আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ৮ই জুলাই রোজ সোমবার সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে আপনারা ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর আমরা দোকানদারের সাথে কথা বলবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা, এই সকালবেলা আমরা চলে আসলাম আমার ভাইয়ের দোকানে। কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানবো। ভাই, কি অবস্থা? কি অবস্থা ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো সকালবেলা কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমাদের দামগুলো জানাবেন। ভাই, আমরা দেখতেছি আলুটা, এটা কোন জায়গার আলু ভাই?
এটা জয়পুরহাট।
জয়পুরহাট। এটা আজকে বাজারে কত বেচতেছেন?
48 টাকা, 48।
48 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এগুলা বস্তা কত কেজি?
60 কেজি।
60 কেজি বস্তায়। দর্শক আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দিব সকালবেলা ৮ই জুলাই সকালবেলার আপডেটটা দিব। বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা কোন জায়গার আলু ভাইয়া?
জয়পুরহাট।
এটাও জয়পুরহাট। এটা একই রেটে বিক্রি হচ্ছে, একই রেটে বিক্রি হচ্ছে।
একই রেটে বিক্রি হচ্ছে।
দর্শক বন্ধুরা, দর্শক আপনারা দেখতেছেন পেঁয়াজটা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 93 টাকা।
93 টাকা প্রতি কেজি। এগুলো বস্তায় কত কেজি?
অবস্থা 45, 46।
এগুলো কোন জায়গার মাল?
দেশি পেঁয়াজ, আলি পেঁয়াজ।
দেশি হালি পেঁয়াজ। হালি পেঁয়াজ। বন্ধুরা, দর্শক আমরা দেখতেছি আরেকটা লট ভাই, এটা কত করে বেচতেছেন ভাই?
এটা হচ্ছে 95 টাকা
95 টাকা প্রতি কেজি।
প্রতি কেজি।
এটা 2 টাকা রেটটা বেশি কা?
এটা মাল মোটা মোটা মাল,
সাইজ একটু মোটা, এই কারণে কেজিতে 2 টাকা করে বেশি। এগুলো বস্তায় কত কেজি?
এগুলো 60 কেজি, 59 কেজি, 60।
60 থেকে 59 কেজি বস্তায়। দর্শক আপনারা দেখতেছেন এটা কত করে বেচতেছেন ভাই পেঁয়াজটা?
এটা 96 টাকা।
96 টাকা। এটা আবার রেটটা একটু বেশি কা?
এটা বেশি, এটা হচ্ছে VIP 3 লাল মাল।
ভিআইপিতে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এটা মান ওগুলো থেকে সবগুলো থেকে এটা মানটা একটু ভালো, এই জন্য রেটটা একটু বেশি। দর্শক আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো। ভাই, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা আজকের বাজারে কত করে বেচতেছেন?
এটা 98 টাকা, 97 থেকে 98,
97 থেকে 98 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এগুলো এক বস্তা কত কেজি থাকে?
45, 46, 45।
45 থেকে 46 কেজি থাকে।
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন কি কোন দামে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন।
আমরা দেখতেছি চায়না রসুনটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 157 টাকা।
157 টাকা প্রতি কেজি।
প্রতি কেজি।
এগুলো বস্তা কত কেজি?
20 কেজি।
20 কেজি। আমরা দেখতেছি এই আলুটা, এটা কোন জায়গার আলু?
জয়পুরহাট।
এটাও জয়পুরহাট। এটা এক রেটে বিক্রি হচ্ছে?
একই রেটে বিক্রি হচ্ছে।
চায়না আদাটা কত করে বিক্রি করতেছেন? 245 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে চায়না আদা। তো বন্ধুরা, আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।